এবং সেগুলো আমরা সেভাবে সেই এলাকায় থাকার জন্য আমরা ফায়ার সার্ভিস থেকে বলা হয়ে থাকে, আমরা সেটা মেনে চলবো ফার্স্ট টাইমে। এবং ইমার্জেন্সিতে যানবাহন, অ্যাম্বুলেন্স, ফায়ার ট্রাক যেগুলো সেখানে থাকে সেই রাস্তায় আপনাদের গাড়ি পার্কিং না করা বা সেই জায়গাটা একটু না থাকার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি আর কি। তো আমরা দেখি যে ধরেন লাল স্পটটা হলো যেখানে দুর্ঘটনা ঘটেছে, হলুদটা হলো একটা ওয়ার্ম জোন যেখানে কম ঝুঁকিপূর্ণ একটু, তারপরে কোল্ড জোন হলো একদম ঝুঁকিমুক্ত এলাকা। এটাকে আমরা আরো সুন্দর করে দেখতে পারি, যেমন ধরেন 450 মিটার যেটা দেখা যাচ্ছে এটা হট জোন, এটাকে পুরোটাই একদম ঝুঁকিপূর্ণ এরিয়া। এবং এইটা বাতাসের উইন্ড ডিরেকশন হলো ধরেন যেদিকে থাকবে সেদিকে হলো সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। আমাদের সবসময় মনে রাখতে হবে, আমরা যারা গণমাধ্যম কর্মী এবং ফায়ার সার্ভিসের কর্মী যারা আছি, তারা বাতাসের উল্টো দিকে থাকবে, কারণ বাতাস যেদিকে বহন করতেছে সেদিকে যদি আমরা থাকি তাহলে যদি কেমিক্যাল ইনসিডেন্ট ঘটনা ঘটে তাহলে আমাদের দিকেই সেটা ঝুঁকি তৈরি হবে, কারণ সেটা আমাদের দিকে আসতেছে। তো এইভাবে আমরা থাকার চেষ্টা করব। সব অলওয়েজ আমাদের কোল্ড জোনে থাকার, গণমাধ্যম কর্মীরা কোল্ড জোনে থাকবে। অনেক সময় আমরা
কোল্ড জোনে তো পাবলিকও আছে।
তো আমরা নিউজ সংগ্রহ করার ক্ষেত্রে আমাদের কিছু ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম থাকা উচিত, যেটা আমরা অনেক সময় ওভারলুক করে ফেলি। আমাদের গণমাধ্যম কর্মীরা এটা অনেক সময় ব্যবহার না করেই আমরা চলে যাই। তো হেলমেট রাখার চেষ্টা করতে হবে, সুরক্ষা চশমা রাখার ব্যাপার রাখতে হবে, ভালো মানের একটা মাস্ক ব্যবহার করতে হবে এবং ফায়ার প্রুফ পোশাক পরলে অনেক সময় ভালো, হ্যান্ড গ্লাভস থাকা ভালো, সুরক্ষা বুট পরা ভালো, ক্যামেরা ইকুইপমেন্টের জন্য ডাস্ট প্রুফ কাভার রাখে সুরক্ষিত রাখা এবং একটা প্রাথমিক চিকিৎসা কিট রাখা, এটা রাখা খুবই দরকার। অথবা হ্যান্ডসেট, রেডিও, ওয়াকিটকি বা মোবাইল ফোন সাথে রাখা, ফ্ল্যাশ লাইট রাখা দরকার এবং পানি ও স্যালাইন সাথে রাখা দরকার। কারণ দীর্ঘ সময় বসে যদি আমরা নিউজ সংগ্রহ করতে যাই তখন হয়তো হট এরিয়া থাকলে অনেক সময় আমাদের শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, পানি শূন্যতার ঘাটতি দেখা দিতে পারে। এ ব্যাপারে আমাদের এটা খেয়াল রাখতে হবে। তো এটা ছিল আমাদের সাধারণ গাইডলাইন। এছাড়া অগ্নিকাণ্ডে যখন নিউজ কাভারেজ করতে যাব তখন আমাদের প্রস্তুতির আগে কিছু হেলমেট, নিরাপত্তা গগলস, গ্লাভস, প্রাথমিক চিকিৎসা কিট, মোবাইল ফোন অটোমেটিক charge করে রাখা, স্থানীয় ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ স্থাপন করা এবং ঘটনাস্থলে পৌঁছে জরুরি প্রস্থান রুট কোনটা আছে সেটা আমাদের আগে সিলেকশন করে নিতে হবে। অনেক সময় আমরা স্পটে ঢুকলাম, একটা বিল্ডিং এর নিচতলায় আছি, হঠাৎ করে যদি এটা ব্লাস্ট হয়ে যায় তাহলে আমি কোন রুট দিয়ে বের হয়ে যাবো আগে সেইটা আমার স্পটে যেয়ে আগে ঠিক করে নিতে হবে। এবং এইটা আমাদের ফায়ার সার্ভিসের সাথে কথা বলে আমরা এই এক্সিট রুটটাকে ঠিক করে নেবো আর কি। না হলে আমরা এক সময় নিউজ সংগ্রহ করতে গেলাম, যখন কোনো ধরনের একটা ইনসিডেন্ট ঘটে গেল, দুর্ঘটনা ঘটে গেল, হঠাৎ করে বিস্ফোরণ হয়ে গেল, তখন কিন্তু আমরা নিজেরা খুঁজে পাবো না যে কোথা দিয়ে যাচ্ছি, তখন আমাদের দিক শূন্য হয়ে যাওয়ার সুযোগ থাকে।
তারপরে ঘটনাস্থলে পৌঁছে আমরা যেটা করব, ফায়ার সার্ভিসের নিরাপত্তা কর্মীদের নির্দেশ মেনে চলা, নিরাপত্তা দূরত্ব বজায় রেখে রিপোর্টিং করা, আশেপাশে ছাদ ধসে পড়া বা বিস্ফোরণের ঝুঁকি আছে কিনা সেটা আগে পর্যবেক্ষণ করা, বাতাসের দিক পর্যবেক্ষণ করে ধোঁয়ার বিপরীতে অবস্থান করা এবং প্রয়োজনে দ্রুত সরে যাওয়ার জন্য নির্দিষ্ট রুট মনে রাখা। এই পাঁচটা বিষয় আমাদের অবশ্যই অবশ্যই নিয়ে যখন আমরা নিউজ কাভারেজ করতে যাব তখন আমাদের বিষয়টা খেয়াল রাখতে হবে। রিপোর্ট চলাকালে ক্যামেরা, মাইক্রোফোন নিরাপদ আছে কিনা, কখনো একা নয়, সহকর্মীদের সাথে কাজ করবেন। অবশ্যই সেকেন্ড ম্যান আপনার সাথে থাকতে হবে। দুঃসাহসিক সাহসিক নিউজ করার জন্য ভিতরে ঢুকে গেলাম, কিন্তু আমি একা ভিতরে ঢুকে গেলাম, কিন্তু সেখানে প্রচন্ড পরিমাণে ধোঁয়া হলো, আপনি সেখানে ধোঁয়ায় আহত হয়ে গেলেন, পড়ে গেলেন, কিন্তু আপনাকে উদ্ধার করার সুযোগ থাকলো না। এই জন্য সবসময় সেকেন্ড ম্যান সাথে থাকবে। এইভাবে করে আমরা ভিতরে যদি যাইও তাহলে আমরা সেভাবে নিউজ কাভারেজ করব। নিজের শারীরিক অবস্থা নিয়মিত যাচাই করা, যে শ্বাসকষ্ট হচ্ছে কিনা, মাথা ঘুরতেছে কিনা, আমার চোখ একটু জ্বলাপোড়া করতেছে কিনা, এগুলো আমার নিয়মিত চেক আপ করতে হবে। না হলে কিন্তু আমরা নিজেরাই একসময় দুর্ঘটনায় আহত হয়ে যেতে পারি। জায়গা পরিবর্তন হলে টিম বা অফিসকে জানানো, খাবারের শেষে শরীর সরঞ্জাম ধোয়া বা কেমিক্যাল পরিষ্কার করা, প্রয়োজনীয় চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং রিপোর্ট শেষ করে বিশ্রাম নিশ্চিত করা। বিল্ডিং ধস, ভূমিকম্পের সময় যদি আমি কোনো নিউজ সংগ্রহ করতে যাই তাহলে আমাকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে। অবশ্যই নিজেদের সুরক্ষা যে পিপিই আছে সেগুলোর ব্যবস্থা নিতে হবে এবং ধসে পড়া ভবনের চারপাশে সর্বদা সতর্ক থাকতে হবে। ঝুঁকিপূর্ণ স্থানে আমি দাঁড়িয়ে আছি কিনা এটা আমাকে খেয়াল রাখতে হবে, যে ভূমিকম্প এরিয়াতে যদি আমি নিউজ সংগ্রহ করতে যাই। ভবিষ্যতে আরো ধস হওয়ার সম্ভাবনা আছে কিনা, যদি থাকে তাহলে দ্রুত সেই স্থান থেকে আমাকে সংবাদ সংগ্রহ করতে হবে এবং স্থান ত্যাগ করতে হবে। ভবনের ভিতরে প্রবেশ না করে নিরাপত্তার দূরত্ব থেকে তথ্য এবং ছবি সংগ্রহ করা, উচ্চমানের মাস্ক ব্যবহার করা, দুর্ঘটনার স্থানে দীর্ঘ সময় অবস্থান এড়িয়ে চলা, একই জায়গায় দাঁড়িয়ে থাকা না ভালো, কারণ সেখানে হয়তো পরবর্তীতে কোনো ঝুঁকি আছে কিনা সেটা নিশ্চয়। পর্যাপ্ত পানির সাথে রাখা, অস্বস্তি বিপদ অনুভব করলে সঙ্গে সঙ্গে দুর্ঘটনার স্থান ত্যাগ করা এবং বিভ্রান্তিকর তথ্য প্রচার করা থেকে বিরত থাকতে হবে। ভারী সরঞ্জাম, ক্রেন, এক্সকেভেটর থেকে দূরে থাকতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে রাসায়নিক অগ্নিকাণ্ড এবং গ্যাস লিকেজের সময় আমরা নিউজ কাভারেজ করতে গেলে আমাদের নিরাপত্তার গাইডলাইন কি থাকতে হবে। আগের মতোই যেটা হবে, যদি আমি কোনো রাসায়নিক অগ্নিকাণ্ড নিউজ করতে যাই তাহলে এই বিষয়ে আমাদের পূর্ব প্রশিক্ষণ থাকা দরকার। কারণ হলো রাসায়নিক পদার্থের এক এক ধরনের এক একটা আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করে থাকে। হয়তো পানি দিয়ে ফেললো, সেখানে হয়তো বিস্ফোরণ করতে পারে, যেটা এক ধরনের রাসায়নিক কেমিক্যাল হইলো সেখানে হয়তো ব্যাপার হয়, সেটা বাতাসে আসতেছে। তো এই জন্য এই আগুনের নিউজ কাভারেজ করতে গেলে আমাদের প্রশিক্ষণ থাকা প্রয়োজন এবং প্রি ইভেন্ট প্রস্তুতি থাকা দরকার বা ইকুইপমেন্টের চেকলিস্ট করে রাখা দরকার। এখানে ভালো মানে যেমন যেহেতু আমরা কাজ করার সময় ফায়ার সার্ভিসের লোকরা আমরা কিন্তু আমাদের ব্রিদিং অ্যাপারেটাস ব্যবহার করে আমরা আগুনে প্রবেশ করে থাকি, আমাদের যে অক্সিজেন মাস্ক থাকে সেটা ব্যবহার করে থাকি, কিন্তু আপনারা কিন্তু সেটা না করেই কিন্তু রিস্ক নিয়ে আমাদের ভিতরে ঢুকতেছেন বা আশেপাশে থাকতেছেন। তো এই জন্য অন্তত একটা ভালো মানের N95 একটা মাস্কের ব্যবহার আমাদের করা উচিত যখন আমরা নিউজ সংগ্রহ করতে যাবো আর কি। এবং নিজের সুরক্ষার জন্য অবশ্যই কেমিক্যাল রেজিস্ট্যান্ট গগলস ব্যবহার করতে হবে এবং সুরক্ষামূলক পোশাক, আমরা যে পোশাক পরে নিউজ কাভারেজ করতে যাই এটা আসলে অনেক সময় ঝুঁকিপূর্ণ। এই পোশাকটা কিন্তু নিউজের আগুনের কাছাকাছি গেলে হয়তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে এবং গ্লাভস এবং জুতা ব্যবহার করতে হবে। নিরাপত্তা দূরত্ব বজায় রাখুন, সে আগেই বললাম আমাদের গুরুত্বপূর্ণ যে আমরা আগুন, অগ্নিকাণ্ড বা রাসায়নিক বিপর্যয় ঘটেছে সেখান থেকে আমি কোন অবস্থায় আছি এবং আমার বাতাসটা কোন দিকে যাচ্ছে, মাথায় সবসময় খেয়াল রাখতে হবে আমরা যেন বাতাসের উল্টো দিকে থাকি। এবং রিয়েল টাইম তথ্য নিন। অনেক সময় হয় কি যে আমি যে স্পটে আছি সেখানে অনেকক্ষণ ধরে আছি, কিন্তু সেখানে হয়তো ফায়ার সার্ভিসের লোকজনের একটা অ্যাসেসমেন্ট করা হয়ে গেছে, সেই অ্যাসেসমেন্ট করার পরে সেখানে ঝুঁকিপূর্ণ ঘোষণা। এবং এটা মিডিয়া প্রতিষ্ঠানের কিছু দায়িত্ব রয়েছে যে এইরকম বিপজ্জনক হ্যাজার্ড যদি কখনো দুর্ঘটনা ঘটে সে ব্যাপারেও আমাদেরকে বিশেষ সতর্কভাবে নিউজ সংগ্রহ করতে হবে। এবং মনে রাখবেন যে কোনো খবর আপনার জীবনের চেয়ে গুরুত্বপূর্ণ নয়। যথেষ্ট সুরক্ষা না থাকলে রিমোট রিপোর্টিং করাই ভালো। নিরাপদে থাকুন, সচেতন থাকুন। সেখানে বৈদ্যুতিক শর্ট সার্কিট বা বৈদ্যুতিক কোনো দুর্ঘটনা ঘটে থাকে, যেমন হতে পারে যে বিদ্যুতের কোনো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, তখন সেখানে আমাদের অনেক কিছু ভেবেচিন্তে যেতে হবে। সর্বপ্রথম বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে কিনা সেটা আমাদের দেখতে হবে এবং রাবার এবং সোলযুক্ত জুতা ব্যবহার করে নিউজ সংগ্রহ করতে হবে। এবং বিদ্যুৎ সংযোগ তার যদি ছিঁড়ে যায়, পানির সংস্পর্শে আসলে থাকলে সেখানে যাওয়া যাবে না। এবং সবসময় মনে রাখতে হবে লাইভ ওয়্যার বা ট্রান্সফরমার থেকে কমপক্ষে 30 ফিট দূরত্ব বজায় রেখে আমার নিউজ সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, অগ্নি নিরাপত্তায় প্রথম অগ্রাধিকার, সাহসী রিপোর্টিং এর চেয়ে স্মার্ট রিপোর্টিং করা উচিত। ভালো সাংবাদিকতা জীবনের চেয়ে গুরুত্বপূর্ণ নয়। এখন যেটা হলো, মানে এটা আমরা সারা জীবনে ওভারলুক করে আসছি, ফায়ার সার্ভিসের লোকেরা ওভারলুক করে এবং আমরা গণমাধ্যম কর্মীরা ওভারলুক করে থাকি এবং বাংলাদেশের সকল মানুষই ওভারলুক করে, সামাজিক স্ট্রেস তৈরি হয় আর কি।
বললেই বলবে।
এটা থেকে আমরা দেখি সাইকোলজিক্যাল ফার্স্ট এইড কি, যে মানসিক চাপ এবং ট্রমা দুর্ঘটনার পর ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত ব্যক্তিদের পাশে থেকে তাদের মানসিকভাবে সামলে উঠতে সহায়তা প্রদান করা। শারীরিক ফার্স্ট এইডের মধ্যে মানসিক আঘাতের জন্য এই ধরনের একটু সহযোগিতা দরকার হলো সাইকোলজিক্যাল ফার্স্ট এইড। মনে রাখতে হবে মনোরোগ চিকিৎসা নয়, বরং তাকে মনোরোগ চিকিৎসকের কাছে পৌঁছানোর আগ পর্যন্ত যেই সহযোগিতাটা করা হয় সেটাই হলো সাইকোলজিক্যাল ফার্স্ট এইড। তারপরে চিকিৎসকের পরামর্শ সেটা যেরকম প্রাথমিক চিকিৎসা যেটা বোঝানো হয় আর কি, যে রোগীকে হাসপাতাল পর্যন্ত পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত যে চিকিৎসা দিয়ে রোগীকে নর্মালাইজ রাখা, সেটা হলো প্রাথমিক চিকিৎসা। মানসিক বিশেষজ্ঞ রোগের কাছে পৌঁছানোর আগ পর্যন্ত আমরা যে সাপোর্টটা দিয়ে যাবো একজন, সেটাই হলো সাইকোলজিক্যাল ফার্স্ট এইড। মানসিক অবস্থা বুঝে সহানুভূতিশীল আচরণ করা, দুশ্চিন্তা ভয় মধ্যে পড়ে। এক নম্বর হলো ট্রমা। ট্রমাটা হলো এরকম যে সরাসরি একটা ভয়াবহ দৃশ্য আমরা দেখে ফেলি, স্ট্রেস ডিসঅর্ডার যেটা দেখা যাচ্ছে, বারবার আমি আতঙ্কগ্রস্ত হয়ে যাবো এবং বারবার আমি দুঃস্বপ্ন দেখবো আর কি। হঠাৎ ঘুম হবে, ঘাম হবে, ভয় হবে, ঘুমের সমস্যা হবে, একা থাকতে না পারা হবে এবং হিংস্রতার প্রতি অতিরিক্ত সংবেদনশীল হয়ে ওঠা হয়ে যেতে পারে। ইনজুরি হয় আমাদের মাঝে, সেটা কিরকম যে আমি হয়তো দেখেছি যে একজন অসহায় মানুষ, সে এখানে একটা দুর্ঘটনা ঘটায়, সে আহত অবস্থা আছে, তাকে আমি কোনো ধরনের হেল্প করতে পারছি না। পারলাম। আরেকটা হলো বায়াসনেস থেকে করা হতে পারে, যে আমি একটা দলের সাপোর্ট করে থাকি, কিন্তু সেখানে দেখা যাচ্ছে সেই দলের কর্মীকে প্রচন্ড পরিমাণে মারা হচ্ছে, তখন সে নিউজ কাভারেজ করতে গেছে কিন্তু কিছু করতে পারছে না, তার মধ্যে এই ধরনের এক ধরনের হতাশা, ক্রোধ জাগ্রত হতে পারে। তো এগুলো আমাদের মানসিক স্ট্রেস তৈরি করে। তো এই মরাল ইনজুরিটা আমাদের মধ্যে শোকে গ্রস্ত হয়ে যাওয়া বা কান্না, পরিবারে হারানোর গল্প কাভার করতে গিয়ে নিজেই সেখানে শোকগ্রস্ত হয়ে যাওয়া, তো এগুলোকে ভিকারিয়াস ট্রমা বলে থাকে। এবং এই সময় আবার নিজেকে মনে হয় যে আমি তো কিছুই করতে পারলাম না। তো এইরকম যদি হতে তাহলে আমার বার্নআউটটা হলো যে এত প্রচন্ড পরিমাণে আমি কাজ করেছি যে আমার আর কোনো শক্তিই নাই, মানে সকাল থেকে সন্ধ্যা অথবা টানা 2 দিন ধরে আমি কাজ করতেছি, এরকম কাজ করতে গেলে একটা বার্ন আউট হয়ে যায়, মানে শক্তি নিজের সম্পূর্ণ খরচ হয়ে গেছে। তাহলে এই অবস্থা হলে এক ধরনের পেশাগত আগ্রহ কমে যায় এবং হতাশা দেখা দেয়। এটার বিষয়ে ইফেক্ট পড়ে। আর একটা হলো অ্যাংজাইটি ডিপ্রেশন হয়। নিয়মিত সহিংসতা, ধর্ষণ, দুর্যোগ কাভার করতে গিয়ে সাংবাদিকরা এই ধরনের এই অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে হয়। অনেক কাউন্সিলিং না পাওয়া, কারণ হয়তো সে নিউজটা কাভারেজ করলো, তার মধ্যে এই ধরনের সাইকোলজিক্যাল ইফেক্ট পড়লো, কিন্তু সে পরবর্তীতে কোনো ধরনের কাউন্সিলিং এ যায় নাই এবং বিশ্রাম বা একটা স্বাস্থ্য সে পায় না, বিশ্লেষণ না করা, মানসিক সাপোর্ট না পাওয়া, পরিবার থেকে দূরে থাকা বা একাকিত্ব থাকার কারণে এটা আরো বেশি বড় ধরনের ইফেক্ট তৈরি করে। তো আমরা ইফেক্টের অনেকগুলো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি: অতিরিক্ত দুঃখ, দুশ্চিন্তা, আতঙ্কগ্রস্ত হওয়া, ছোট বিষয়ে রেগে যাওয়া, বারবার কষ্টকর দৃশ্য মনে করা এবং হলো ঘুমের সমস্যা, মাথা ব্যথা, বুক ধড়ফড় করা। এটা আমরা দেখবো পরে, একটা পরীক্ষা নিচ্ছি আমরা। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, তিনটা শব্দ আছে, লুক, লিসেন এবং হলো লিঙ্ক। লুকটা হলো যে আমি নিজেকে নিজে একটু দেখা, যে আমি কি খুব চুপচাপ হয়ে গেছি, অস্বাভাবিক রকম উত্তেজিত হয়ে গেছি, আমি কি হতাশ, একা একা থাকতে চাচ্ছেন বা একা একা কাঁদছেন, তারপর অস্বাভাবিক পরিমাণে ধূমপান, মদ এগুলো করছি। তারপরে হলো লিসেন, মানে এটা আপনি যদি দেখেন যে কারোর মধ্যে ওই সব ঘটনা ঘটছে, তাহলে আপনি তার কথাগুলো শুনবেন এবং মন দিয়ে শুনবেন, থামানোর চেষ্টা করবেন না, চোখে চোখে রেখে মাথা নেড়ে সহমত প্রকাশ করা এবং শান্তভাবে বলো, তুমি চাইলে বলো আমি শুনছি, জোর করে শোনা দরকার নেই, এবং যে কাউকে আপনি সাপোর্ট দিতে চান, খুবই অনুভব স্বাভাবিক করা, এরকম জানা করা। কখনো যেটা করা যাবে না, এটা তো তোমার কাজ, সবাই করছে, তুমি।
এবার লিঙ্কটা তৈরি দেওয়া হয় এটা, যখন দেখবেন যে আপনি তার সাথে মেন্টাল সাপোর্ট দেওয়ার সময় মনে হচ্ছে যে সে রিকভারি করার জন্য অনেক বেশি তার জন্য সময় দরকার, এবং যেটা আপনি নিজে, আমি আপনার সহকর্মী কোনোভাবে এরকম সাইকোলজিক্যাল ইফেক্ট হয়েছে, তাকে বলা তুমি একা না, আমরা তোমার সাথে আছি, এরকম কিছু কথা বলা। প্রয়োজনে কাউন্সিলরের সাথে কথা বলাটা খুবই স্বাভাবিক, এটা বলা। অনেক সময় বলবে যে ভাই আমি কি পাগল হয়ে গেছি নাকি, আপনি আমাকে বলতেছেন যে সাইকোলজিক্যাল একজন লোকের সাথে চিকিৎসকের পরামর্শ নিব, এটা যে স্বাভাবিক, এটা তাকে বলতে হবে। ভাই তুমি চলো আমরা যাই, তোমার জন্য কিছু করতে পারলে বলো, এভাবে কথা বলা। অতিরিক্ত কিছু করণীয়, সাংবাদিকের খাবার, পানি, বিশ্রামের ব্যবস্থা দিন এবং তার কাজের চাপ কমিয়ে দিন। প্রয়োজনে একটু ছুটি নেওয়া উচিত, যখন বিগ ইভেন্ট বা আপনি যখন কাভার করবেন তখন ছুটি নেওয়া উচিত। তো কিন্তু এটা হয়তো আমাদের অফিস মানবে না।